রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমির জামাতের ডক্টর শফিকুর রহমানের আগমনকে ঘিরে মাঝকান্দিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালমারী থানার পক্ষ থেকে নেতাকর্মীরা উপস্থিত হয়েছে। আমরা একটু পরেই আমির জামাতের গাড়ির সঙ্গে শোডাউন দিতে দিতে মধুখালীর দিকে রওনা দেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে
বোয়ালমারী থানার নেতাকর্মীরা উপস্থিত হয়েছে মাঝকান্দিতে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের আগমনকে ঘিরে বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালমারী থানার নেতাকর্মীরা উপস্থিত আছে এখন মাঝকান্দিতে। এখান থেকে আমরা একটু পরেই আমির জামাতের গাড়ি বহর আসলে পারে, গাড়ির সঙ্গে আমরা শোডাউন করতে করতে মধুখালীর দিকে রওনা দেব।
কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার
এই প্রথম ফরিদপুর এক আসনে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির সফর করছেন। আজকে ফরিদপুর এক আসনের মধুখালী উপজেলার পথসভা হবে ইনশাআল্লাহ। এই পথসভায় হাজারো মানুষ অংশগ্রহণ করবে। আমিরে জামাতের এই সফরের ফলে আমরা আশা করছি আমাদের এলাকা ইসলামী আন্দোলনের পক্ষে আরও অনেক অনেক অগ্রসর হবে এবং উজ্জীবিত হবে।
দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভু রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, দিন রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল। মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে। তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা। কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা চায় ইনসাফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঐতিহ্যবাহী ফরিদপুর জেলার মধুখালী উপজেলার পৌরসভায় আয়োজিত আজকের এই তাৎক্ষণিক পথসভার সম্মানিত সভাপতি, আমার সফর সঙ্গীবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, প্রিয় মধুখালীর সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসাকে কবুল করুন এবং সবাই মিলেমিশে আমরা যেন স্বপ্নের নূতন বাংলাদেশ গড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি, প্রিয় দেশ। দল, ধর্ম, জাতি নির্বিশেষে আমরা মিলেমিশে এখানে যুগ যুগ ধরে বসবাস করে আসছি। দেশ যখন ভালো থাকবে আমরা সকলে ভালো থাকবো, কিন্তু দেশটা যদি নিজেই ভালো না থাকে আমরা কেউ ভালো থাকতে পারবো না। যেমনটি আমরা গত সাড়ে পনেরো বছর পারি নাই। এদেশের আপামর জনগণ জুলুমের শিকারে পরিণত হয়েছিল। বিশেষ করে আলিম উলামার উপর দিয়ে তাণ্ডবটা গেছে সবচেয়ে বেশি। আপনারা জানেন, দফায় দফায় এদেশের বিজ্ঞ আলিম উলামাকে বিগত সরকার অনেক কষ্ট দিয়েছে, অনেক জুলুম করেছে, অনেককে হত্যা করেছে, অনেককে গুম করেছে, অনেককে পঙ্গু করেছে, অনেককে ঘর বাড়ি ছাড়া করেছে, অনেককে দেশ ছাড়াও করেছে। আল্লাহু আকবার। আল্লাহ মানব জাতিকে কতটা সম্মানিত করেছেন। কালামে হাকিমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে দুনিয়ার সমস্ত সৃষ্টি তোমাদের খেদমতের জন্য আমি উপহার দিলাম। আর মানব জাতিকে বলেছেন তোমাদেরকে দুটো কাজ করতে হবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষ এই দুই জাতিকে আল্লাহ বলছেন আমি আমার গোলামি ছাড়া অন্য কারো কোনো কারণে পয়দা করি নাই। হযরতে আলী করমুল্লাহি ওয়াজহু তার তলোয়ারখানি একজন চুরি করে নিয়ে গেল। চোর ধরা পড়ল, তলোয়ারও চিহ্নিত হলো। তিনি নিজে উদ্ধার না করে খলিফা হয়ে প্রধান বিচারপতির কোর্টে মামলা দায়ের করলেন যে অমুকের কাছে আমার হারানো তলোয়ারটা আছে, আমি ফেরত চাই। অভিযুক্ত ব্যক্তিকে নির্দিষ্ট দিনে কাজী হুকুম করলেন বিচারক যে আপনি হাজির হবেন। আবার উপযুক্ত সাক্ষী নিয়ে আদালতে হাজির হয়ে প্রমাণ করতে হবে যে আপনার অভিযোগ সত্য। খলিফার ব্যাপারে কি প্রধান বিচারপতির কোনো আস্থার অভাব ছিল? বিশ্বাসের অভাব ছিল? তিনি সত্য কথা বলবেন এই ব্যাপারে কোনো সন্দেহ ছিল? ছিল না। কিন্তু ইসলামের বিচার এমনই। খলিফার দরবার, খলিফা কাজীর দরবারে হাজির হয়েছেন। তখন তিনি তার অভিযোগের কথা বললেন। অভিযুক্ত ব্যক্তি সামনে হাজির। এবার কাজী জিজ্ঞেস করছেন যে আপনি সাক্ষী পেশ করুন। তিনি প্রথম সাক্ষী হাজির করলেন। কাজী জিজ্ঞেস করতেছেন, ইনি আপনার কিছু হন? বলে হ্যাঁ, আমার বড় ছেলে। বলে তার সাক্ষ্য আমি গ্রহণ করব না, কারণ সে বাবার পক্ষে মনের অজান্তে সাক্ষী দিয়ে ফেলতে পারে। দ্বিতীয় সাক্ষী আনা হলো, জিজ্ঞেস করলো ইনি কে? বললেন ইনি আমার দ্বিতীয় ছেলে। বললেন তারও সাক্ষী আমি কবুল করব না। আপনার কি আর কোনো সাক্ষী আছে? খলিফা বললেন না, আমার আর কোনো সাক্ষী নাই। এবার বিচারক রায় দিলেন যে আপনার মামলা খারিজ, এই মামলায় আপনি জয়লাভ করতে পারলেন না, আপনার তলোয়ারের দাবি সাবিত হলো না।
কাজীর আদালত থেকে বিচার পেয়ে সন্তুষ্ট হয়ে খলিফা চলে যাচ্ছেন। ন্যায় বিচারে তিনি আপ্লুত, তিনি সন্তুষ্ট। আবার যে লোকের হাতে তলোয়ার আছে সেও জানে যে এই তলোয়ারটা আমার না, এটা ঠিকই খলিফার তলোয়ার। সেও বের হয়ে যাচ্ছে। কিছুদিন যাওয়ার পরে দৌড়ে আবার ফেরত আসছে। আইসা বলতেছে, মাননীয় প্রধান বিচারপতি, আমার একটা আর্জি, আপনি কি শুনবেন? বলে, তোমার তো বিচার শেষ হয়েছে, তুমি বিচার উইন করেছো, তোমার বিরুদ্ধে খলিফার অভিযোগ প্রমাণ হয় নাই, এখন আবার কি আর্জি তোমার? বলে যে আমি আমার আত্মাকে ধোঁকা দিতে পারছি না, আমি সাক্ষ্য দিচ্ছি এই তলোয়ারটা খলিফার, খলিফার তলোয়ার খলিফাকে আপনি দিয়ে দেন। এবার দূত পাঠাইয়া খলিফাকে ফেরত আনা হলো। আনার পরে বলা হলো যে দুনিয়া এবং আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আমি বিচার করেছি, সেই বিচারে যেহেতু উপযুক্ত সাক্ষী ছিল না, এই জন্য আপনার অভিযোগ আমি খারিজ করে দিয়েছিলাম। এখন বিবাদী নিজেই সাক্ষ্য দিচ্ছে যে সে আসলেই আপনার তলোয়ারটা সে ধারণ করে রেখেছে এবং এটা আপনার তলোয়ার, আপনাকে ফেরত দিতে চায়। এবার খলিফা জবাব দিচ্ছেন, যে লোক সত্যকে উপলব্ধি করেছে আমি আমার তলোয়ারটা তাকে আজকে উপহার স্বরূপ দিয়ে দিলাম। সত্য উপলব্ধিকারী ব্যক্তি ছিলেন কাফের, তিনি মুমিন ছিলেন না। সাথে সাথে তার দুই চোখ দিয়ে আপনাদের এই মধুমতি নদী বলে নাকি এদিকে গেছিলেন, সেই মধুমতি নদীর মতো পানি ঝরা শুরু হলো এবং তিনি চিৎকার দিয়ে বললেন, যে ধর্ম ন্যায় বিচারের ক্ষেত্রে তার খলিফাকেও ক্ষমা করে না, আমি এই ধর্মের বাইরে আর থাকতে চাই না, আমি এখনই ঈমান আনতে চাই, আমাকে আপনারা শাহাদা পাঠ করা। This is the beauty of Islam. এটাই ইসলামের সৌন্দর্য। আমরা এমন একটা সুন্দর সমাজ দেখতে চাই, গড়তে চাই। আপনারা কি চান? শিওর চান? হাত তুলে একবার আওয়াজ দিন, তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা এই এলাকাবাসীর উপর রহম করুন। আপনাদের হাতগুলা কোরআন, কোরআনের শাসন কায়েমের জন্য আপনারা এগিয়ে দিন, ঘরে ঘরে আওয়াজ পৌঁছে দিন, আমাদের সালামটুকু পৌঁছে দিন, দোয়ার দরখাস্ত পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাটির উপর, মানুষের উপর শান্তির ফয়সালা দান করুন। ঘরে ঘরে আল্লাহ তাআলা বারাকা নাজিল করুন। চলার পথে এই সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে, সেহাতে, ইজ্জতে, ইলমে, আমলে এবং রিজিকে বারাকা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে লাল গোলাপ শুভেচ্ছা পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা মধুখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা মধুখালীর পক্ষ থেকে। নারায়ে তাকবীর।
তুমি এটাই জানি, দেশটাকে চুষে গেল ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পায়নি কদর। দেশটাকে চুষে গেল ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পায়নি কদর। তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আওয়ামী জানানি তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, হারিয়ে গেছো তুমি এটাই জানি।
পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি চেতনা।
মধুখালীতে আমরা যে সংবর্ধনা দিলাম, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাকসেসফুল করেছেন। আলহামদুলিল্লাহ।
বোয়ালমারী পৌর জামাতের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।